চার মাজহাবই কি সঠিক?
চার মাযহাব তাহলে কেন বিষয় নিয়ে এক নয়, বিষয়গুলো এক নয়?
তাহলে কেন তাদের এতগুলো বিষয় নিয়ে এক নয়? তাদের বিষয়গুলো এক নয় এবং মাযহাব মানা কতটুকু গুরুত্বপূর্ণ?
মাযহাব মানা কতটুকু গুরুত্বপূর্ণ?
ভাইরা আমার, প্রসিদ্ধ চার মাযহাবের চারো মাযহাবই মৌলিকভাবে সঠিক ইনশাআল্লাহ।
ভাইরা আমার, চারো মাযহাবই মৌলিকভাবে সঠিক ইনশাআল্লাহ।
এ বিষয়ে সারা বিশ্বে আহলে সুন্নাত জামাতের কোন আলেমের, কোন ইমামের দ্বিমত যে প্রসিদ্ধ চার মাযহাবের চারো মাযহাবই কি সঠিক।
দ্বিমত চারো মাযহাবই কি?
এখন প্রশ্ন হলো, সঠিক হলে তাদের মধ্যে তো দ্বিমত কেন?
দ্বিমত কেন?
সঠিক হওয়ার পরেও দ্বিমত হতে পারে।
দ্বিমত হতে
সাহাবায়ে কেরাম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে তার জীবদ্দশায় অনেক মাসআলা নিয়ে দ্বিমত করেছেন।
দ্বিমত করেছে,
এটাকে বলা হয় মতবৈচিত্র্য।
মতবৈচিত্র্য,
মতবৈচিত্র্য এক একজন এক এক মত বুঝের ক্ষেত্রে, রাসূলের নির্দেশটা বুঝতে গিয়ে এক একজন এক এক রকম বুঝতে পারেন, এটা অস্বাভাবিক কিচ্ছু না।
এক এক মত বুঝের ক্ষেত্রে গিয়ে বুঝতে পারে, অস্বাভাবিক কিছু বিধায় বড় করে দেখে বিভক্ত করা
বিধায় এটাকে খুব বড় করে দেখে মুসলিমদেরকে বিভক্ত করা অথবা মুসলমানদের সংশয় সৃষ্টি করা উচিত না।
করা উচিত।
তবে মাযহাব মানা, কেউ যদি কোরআন হাদিসের আলোকে একা একা চলতে পারে, এত বেশি তার ইলম থাকে আলহামদুলিল্লাহ, তাহলে তার জন্য মাযহাব মানা কোনো জরুরি।
তবে মাযহাব মানা, জরুরি।
কিন্তু আপনি সাধারণ মানুষ হিসাবে কোরআন হাদিসের সবকিছু যদি আপনার জানা না থাকে, কোনো না কোনো আলেমের মাধ্যমে অবশ্যই আপনি আল্লাহ এবং তার রাসূলের ফয়সালা জানতে হবে।
মানুষ হিসাবে জানা কোনো না কোনো আলেমের অবশ্যই জানতে
বিয়েতে উকিল দেওয়া এবং দেনমোহর নির্ধারণ করার ব্যাপারে বিস্তারিত জানতে চাই।
বিস্তারিত জানতে চাই।
ভাইরা আমার, বিয়ের মধ্যে কোনো উকিল টুকিলের কোনো প্রয়োজন নাই।
ভাইরা আমার, বিয়ের মধ্যে প্রয়োজন নাই, এটা অযথা কাজ
এটা একটা অযথা কাজ, আমাদের দেশের প্রায় বেশিরভাগ এলাকাতে প্রচলিত আছে।
বেশিরভাগ এলাকাতে প্রচলিত আছে।
বিয়েতে ছেলে হোক আর মেয়ে হোক, দুই পক্ষের গার্ডিয়ান হিসাবে তাদের বাবা, বাবা না থাকলে বড় ভাই অথবা চাচা অথবা দাদা, কোন একজন পুরুষ মানুষ, তিনি অভিভাবকত্ব করবেন।
ছেলে হোক আর মেয়ে হোক, বড় ভাই, পুরুষ মানুষ অভিভাবকত্ব করবে।
মেয়ের বাবা বলবে আমার মেয়েকে আমি বিয়ে দিচ্ছি, তিনি নিজেই মেয়ের বিয়ের ক্ষেত্রে বলতে পারি উকিল, বিয়ে সম্পাদন করতেছেন তিনি।
মেয়ের বাবা বলবে আমার মেয়ে, তিনি নিজেই বিয়ের ক্ষেত্রে বলতে পারি সম্পাদন করতেছেন তিনি।
বাবা বেঁচে থাকতে আবার মাঝখান থেকে আরেকজন আসে, তার নাম উকিল তো উকিল, আবার উকিল বাবা, উকিল তো উকিল, আবার সাথে কি লাগায় বাবা।
উকিল বাবা,
কয় বাপ থাকে একজন মানুষ, যেমন জীবন্ত জলজান্ত বাপ থাকতে আবার আরেকজনের বানায় উকিল বাবা বানাচ্ছে।
বাপ থাকে একজন মানুষ, উকিল বাবা বানায়।
এই উকিল বাবা বানানোর পরে মেয়েরা ওই বিয়েতে যে উকিল বাবা থাকে সারা জীবন বাবার মতো তার খেদমত করা লাগে, তার সাথে পর্দার বিধান আছে বলে মনে করে না, এগুলো সব হারাম।
উকিল বাবা বানানোর পরে মেয়েরা বিয়েতে উকিল বাবা পর্দার বিধান আছে বলে মনে করে
বিয়েতে কোনো উকিল বাবার প্রয়োজন, বলিষ্ঠভাবে সমস্ত উকিল বাবা টাবা এগুলো সব বাদ দিবেন। সরাসরি বাপ থাকতে, বাপ না থাকলে ভাই, মাঝখান থেকে আরেকজন এসে উকিল বাবাগিরি করার কোনো প্রয়োজন নাই, এটা ভুল।
এটা ভুল।
জারজ সন্তানের পিছনে নামাজ পড়া জায়েজ আছে কিনা?
নামাজ পড়া জায়েজ আছে কিনা?
কোন সন্তানের জন্ম যদি অবৈধভাবে হয়, ওই সন্তানের কোনো দোষ নাই, তার পিছনে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে।
সন্তানের কোনো দোষ নাই, নামাজ হয়ে যাবে।
কিন্তু সমাজে যদি জানাশোনা হয়ে যায়, তার পিছনে নামাজ পড়তে মানুষের যদি নেফরত হয়, মানুষ যদি বিব্রত বোধ করে, তাহলে সেক্ষেত্রে সেই স্বার্থে অনেক ওলামা একরাম বলেছেন তাদেরকে ইমাম না বানানোই উত্তম।
হয়ে যায়, হয়, মানুষ যদি বিব্রত বোধ করে না বানানোই
তবে তাদের পিছনে নামাজ পড়লে কোনো অসুবিধা, একজন মানুষ তার জন্ম যদি অবৈধভাবেও হয়, তারপরও তিনি চাইলে আল্লাহর নিকটবর্তী বান্দা হতে আবার অনেকের জন্ম সঠিকভাবে হয়েছে, কিন্তু সে যখন নেকামল করবে না, সে আল্লাহ অপছন্দের মানুষ বান্দা হতে পারে কি পারে না?
অসুবিধা। পারে কি পারে না?
এই জন্য কার জন্ম কিভাবে হয়েছে এটা মুখ্য না, কে নিজে কি কাজ করেন এটা হলো মুখ্য।
এটা হলো
শুনেছি নামাজে বা উজুতে মুখে বলা নিয়ত বলতে কিছু নেই, সত্যতা কতটুকু?
সত্যতা কতটুকু?
ভাই, নিয়ত মানে ইচ্ছা, নিয়ত মানে কি?
নিয়ত মানে ইচ্ছা, নিয়ত মানে কি?
ইচ্ছা। অনেকে বলে যে আগামী বছর আমরা হুজুর আপনাকে আমাদের মাহফিলে দাওয়াত দেওয়ার নিয়ত করছি।
অনেকে বলে যে আগামী বছর আমরা দাওয়াত দেওয়ার নিয়ত করছি।
এই নিয়ত করার মানে হলো মনে মনে আমরা ইচ্ছা করছি।
ইচ্ছা শব্দের অর্থ কি?
নিয়ত শব্দের অর্থ কি? ইচ্ছা।
ইচ্ছা।
আচ্ছা, ইচ্ছা এটা কি মুখে করে না মনে করে?
করে না মনে করে?
কথা বলেন, ইচ্ছা কি মানুষ মনে মনে করে না মুখে দিয়ে করে?
না মুখে দিয়ে করে?
মনে করেন আপনি এই বছর হজে যাবেন, সামনের বছর আল্লাহ বাঁচাবে নিয়ত করছেন, তো আপনি বলেন যে নাওয়াইতু আন আযহাবা ইলাল হজ, শুনছেন কোনোদিন এরকম?
আপনি বলেন ইলাল হজ, শুনছেন?
হজে যাওয়ার নিয়ত শুনছেন কোনোদিন আপনারা? কিন্তু জিজ্ঞেস করলে ভাই হজে যাবেন কিনা, বলে হ্যাঁ নিয়ত আছে এবার যাওয়া। এই যে নিয়ত আছে তার মানে ভিতরে ইচ্ছা। যে কোনো ইবাদতে নিয়ত ছাড়া কোনো ইবাদত হবে না, কিন্তু নিয়ত জিনিসটা হলো মনের ইচ্ছা, এটাই যথেষ্ট।
হলো মনে
মুখে আলাদা নাওয়াইতু পড়ার প্রয়োজন।
প্রয়োজন।
এখন অনেকে বলবেন যে আমরা সারা জীবন পড়ে আসছি, কোত্থেকে হুজুর এগুলা গজাইছে, সব উল্টে দিচ্ছে এরা।
গজাইছে, সব উল্টে দিচ্ছে।
ভাইরা আমার, খেতে ধান যখন লাগান শুধু ধান গাছ হয় না সাথে আগাছাও হয়?
ভাইরা আমার, আগাছাও হয়,
আগাছাগুলো ফেলে দিতে হয়, তাহলে ফসলটা।
ফসলটা
সুন্নতের সাথে সাথে কিছু আগাছা, কিছু ভুলভ্রান্তিও সমাজে কোরআন এবং হাদিসে যদি নাই, কিন্তু সমাজে সেটাকে ভালো কাজ মনে করে, ইসলামের কাজ মনে করে কেউ করে, তাহলে বুঝতে হবে এটার নাম আগাছা বেদাত।
সমাজে যদি নাই, কিন্তু আগাছা বেদাত।
এই বেদাত তুলে তুলে সমাজ থেকে কি করে দিতে হবে?
দিতে হবে,
ফেলে দিতে হবে, তাহলে ফসল ভালো হবে, সুন্নত ইবাদত ভালো হবে।
ইবাদত
এই মুখে নিয়ত করা এটা এরকম একটা কাজ।
নিয়ত করা এটা এরকম একটা
মুখে নিয়তের কথা কোরআন হাদিসে আমাদেরকে শেখানো হয়।
শেখানো।
অন্তরে নিয়ত করবেন। আপনি কেন দাঁড়াইছেন? আপনার মনে মনে আপনার টার্গেট আছে যে আমি এখন এশা নামাজ পড়তে দাঁড়াইছি, বাস এটাই কি?
এটাই কি?